মুখীকচুর পরিচিতি ও উৎপাদন কৌশল। মুখীকচু চাষ, কখন মুখীকচু চাষ করবেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মুখীকচু পরিচিতি নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা মুখীকচু। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুখী কচুর বিভিন্ন নামে পরিচিত লাভ করেছে। বাংলাদেশে বারি মুখীকচু ১ এবং বারি মুখীকচু ২ জাত নামে পরিচিত রয়েছে। তবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই জাতটির বিভিন্ন নামকরণ করা হয়েছে। বারি মুখীকচু মূলত ১ বিলাসী, বিন্নী কচু, ছড়াকচু, গুড়ি কচু ইত্যাদি নামে পরিচিত। বাংলাদেশে সাধারণত বারি মুখীকচু ১ এবং বারি মুখীকচু ২ সবচেয়ে বেশি চাষাবাদ হয়ে থাকে। কিভাবে বারি মুখীকচু ১ চিনবেন? বারি মুখীকচু ১ মূলত দেখতে সোনালি কালার বা সাদা হয়ে থাকে এবং বারি মুখীকচু ২ দেখতে অনেকটা কালো বর্ণের হয়ে থাকে। প্রিয় দর্শক, আমি এই কথাগুলো নিজের ইচ্ছা মতো বানিয়ে গুছিয়ে সাজিয়ে বলছি না। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক প্রশিক্ষণ হাত বই, কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই বইয়ের মোটামুটি ৬৯ থেকে ৭১ পৃষ্ঠা পর্যন্ত মুখী কচুর বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা বলা হয়েছে। তো আসুন আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, একটু যদি ভালোভাবে আপনারা কাছে নিয়ে দেখতে চান তাহলে কিন্তু সহজেই দেখতে পাবেন বারি মুখীকচু ১ এবং বারি মুখীকচু ২। দেখেন, বারি মুখী কচুর জনপ্রিয় নাম বিলাসী, ছড়াকচু, দুলি কচু, বিন্নী কচু, গুড়া কচু। তবে অনেকে কুড়ি কচু হিসেবে অভিভূত করে থাকেন। এই মুখী কচুতে মূলত ৬৪ গ্রাম ক্যালসিয়াম এবং অন্যান্য উপাদান রয়েছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা মুখী কচুর পুষ্টিমান নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।